আপনি আপনি সেই এসপি সাহেবের ছেলে না?
হ্যাঁ, আমাকে চেনো তাহলে বৌদি?
আমি বৌদি নই, বৌদি নই, আমি মদন চাষির মেয়ে। আমাকে না অনেকটা আমার মায়ের মতন দেখ।
হ্যাঁ, মেয়ে, বউ নয়? আরে বিরু, কাকে নিয়ে এসছিস? কোটায় চাকরি পেয়েছিস নাকি? হ্যাঁ, হে ভগবান, এত রাতে আমি এখন বি পজিটিভ কোথা থেকে পাবো বলতো? আজকে ডেলিভারি দেবো বলে দিচ্ছি এখন।
আমার আমার বি পজিটিভ দাদা, আমার মায়ের মতন।
হয়ে যাবে,
আমাকে এখানে আটকে রেখেছেন কেন?
বলবো বলবো, তবে তবে ভয় পেও না। হ্যাঁ, যবে থেকে ভিলেনি করছি বছরে দু একটা রেপ আমি করেছি। তবে দেখি, না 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 না, তোমাকে রেপ করবো না, সে ব্যাপারে নিশ্চিন্তে থাকতে পারো।
আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি।
এই তোমরা এই একই সংলাপ বলো কেন? হ্যাঁ, যুগ পাল্টাচ্ছে, সময় পাল্টাচ্ছে, তোমরা একটু অন্য সংলাপ বলতে পারো না?
অন্য সংলাপ
হ্যাঁ, এই ধর, এই মাত্র বললো না, ছেড়ে দিন। পরিবর্তে বলবে আমাকে ধরে রাখুন, ধরে রাখুন বলছি, আমাকে ধরে রাখুন।
কি বলবে? খোকা বাবু,
আর দাঁত কেলাতে হবে না। এবার বলো কোথায় কোথায় কি কি অর্ডার আছে।
আপাতত ধানবাদে একটা কিডনি পাঠাতে হবে,
এই তোমার বয়স কত গো? মেয়েদের আবার বয়স জিজ্ঞাসা করতে নেই, রেগে যায়। দেখে তো ইয়াংই মনে হচ্ছে, কিডনি ভালোই থাকবে।
খোকা বাবু,
তুই বল, তুই বল, তুই বল।
দিল্লিতে একজোড়া চোখ,
এই তুমি চশমা পরো না তো?
না চশমা পরি না।
কটা আঙুল?
দুটো, চারটে।
কটা? চোখ ঠিক আছে।
খোকা বাবু,
তুই টানছিস কেন বল?
পাঞ্জাবে কোন মন্ত্রীর মেয়ে মদ খেয়ে লিভারটা গেছে, লিভার ট্রান্সফার হবে, ওখানে লিভার পাঠাতে হবে।
এই হয়েছে আজকালকার মেয়েদের দোষ, মানে নিজেরা টুকুটুকু ঠিক মারছে আর স্বামী মদ খেলেই দোষ। হ্যাঁ, তুমি আবার মদ টদ খাও না তো?
না খোকা বাবু, দয়া করে আমাকে ছেড়ে দিন না, আমি বাড়ি যাবো, আমি বাবা মার কাছে।
লিভার ঠিক আছে। কি হবে, কি হবে এই দুনিয়াতে বেঁচে? টিউবওয়েলে জলে আর্সেনিক, জলে ভেজাল, চালে কাঁকর ভেজাল, চালানি মাছে ফরমালিন ভেজাল, কাঁচা নাশপাতিতে ফলিডল ভেজাল। জল
খোকা বাবু,
টেট পরীক্ষাতে পাশই করো আর ধর্নাতেই বসো, চাকরি তুমি পাবে না। বিয়ে করে শ্বশুর বাড়ি যাও, পণের জন্য শ্বশুর শাশুড়ি খেলাবে, আর নয়তো স্বামীর পরকীয়া, অবধারিত ডিভোর্স। আর ডিভোর্সের পর ডিভোর্সের পর নিজের জন্মদাতা বাবা মায়ের ঘরে ফিরে এলে কপালে জুটবে অলক্ষী অবাগা মুখপুরীর তকমায়।
খোকা বাবু,
তুমি একটা ইয়ং মেয়ে, কোথায় বেশ ঠিক করে একটা প্রেম টেম করবে, তাতেও সমস্যার সম্মুখীন হতে পারো। মানে হবেই বলছি না, হওয়ার চান্সটাই বেশি।
তাতেও সমস্যা।
যদি ধর যদি ধর এই ছেলেটা অসৎ হয়, তাহলে একে ভুলিয়ে ভালিয়ে কোনো একটা হোটেলে নিয়ে গিয়ে রাত কাটাবে, আর তারপরে অন্তরঙ্গ নগ্ন ছবি মোবাইলে তুলে পন সাইডে বেচে দেবে। এ বেচারি ঘর বাঁধার স্বপ্ন দেখবে রাতে রাতে, আর এর অন্তরঙ্গ ভিডিও ফুটেজ ঘুরবে আম জনতার হাতে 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 হাতে,
এসব কথা আপনি আমাকে শোনাচ্ছেন কেন?
যাতে বাঁচার আগ্রহটা তোমার নষ্ট হয়ে যায়। কারণ এখন তো আমি তোমাকে মারবো।
না খোকা বাবু,
এই দেখো, এর আগেও আমি অনেককে মেরেছি জানো তো। মারার ব্যাপারে না আমার বেশ একটা ভালো অভিজ্ঞতা আছে। তুমি জানতেই পারবে না, হঠাৎ দেখবে তুমি মরে গেছো। আর তাছাড়া এই কলুষিত সমাজে বেঁচে থেকে কি লাভ? আর এটা তো মৃত্যু নয়, এক ধরনের সমাজ সেবা।
খোকা বাবু, সমাজ সেবা।
তা নয় তো কি? তাহলে এর কিডনিতে বাঁচবে একটা মুমূর্ষ রোগী, এর চোখে দেখতে পাবে একটা দৃষ্টিহীন মানুষ, এর লিভারে বাঁচবে ওই পাঞ্জাবের মেয়েটা।
কিন্তু আপনি যে বললেন বর্তমান সমাজে বেঁচে থেকে কোনো লাভ নেই।
সেটা তোদের মতন গরিবদের জন্য, বড় লোকদের জন্য নয়। তোরা না মরলে বড় লোকরা বাঁচবে কেমন করে? কেমন করে?